হ্যাঁ আপনার দোকানে যা যা আছে এদের হবে না কি আছে আপনার দোকানে হ্যাঁ হ্যাঁ কী কী আছে এগুলো সব বের করেন সব বের করেন মানে আপনি সব একটা গুনে গুনে এক শুধু উঠান হয় ভালো আছেন আমার এখানে কে কেছেনে কেউছেনি আমাকে এখানে কে কে তুমি জানো তুমি ভালো চার কেছে না আমাকে এখানে তুমি জানো কীভাবে আর কে আমাকে তোমাদের হুজুরকে বলবা যে স্বপ্না পড়ছিলো হ্যাঁ হুজুর আমাকে চেনে তোমাদের এই মাদ্রাসা কই গুনছেন সবাই নিয়ে নাও দাদাটা ভালো লাগে আস্তে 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 শোনো শোনো পড়ে যাবে শোনো শোনা পড়ে যাবে পড়ে যাবে আর না সবাই তো পাবে না এটা কিছু হইলো এই শোনো যে যে না আমি আরো কিনে দিব দাঁড়াও এরকম দুঃখজনক আর কি আছে আর কিছু আছে শুনো যে মানে আস্তে আস্তে নেবেন এলে তো সব এলো মানে হয়ে যাবে আছে দাঁড়াও শুনো দাঁড়াও আমার আমার সময় দাও দাঁড়াও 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 দাঁড়াও

আর আছে কই আচ্ছা এক মিনিট আস্তে আস্তে নিবা হ্যাঁ আবার ভেঙে যাবে কিন্তু এক চারটা করে নাও হ্যাঁ ঠিক আছে বল কেড়ে নষ্ট হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ কিনে দেবো অবশ্যই কিনে দেবো বল কিনে দেবো না মানে অবশ্যই কিনে দেবো এ বল কি আমাকে দেখে ছিটা ফেলছ নাকি হিয়ার জি হ্যাঁ এ কি আগে সোজা সোজা নাকি আমাকে দেখে ছিটলা এটা বল কিনে দিব কে দায়িত্ব নিবে বল কেনার নাকি আমি কত একটা বল কয় টাকা 500 দিলে হবে জি আচ্ছা ঠিক আছে এই যে দায়িত্ব নেবে কে তুমি আচ্ছা তোমাদের তো সবার মানে ও কিনলে সবাই মিলে খেলবা ঠিক আছে

আচ্ছা এক এক প্যাকেট ধরে দেন যে দেন এবার চলে হ্যাঁ না আরে এরকম না দাঁড়াও আমি দিব তো ভাই না দিয়ে যাব না এ না দেন এভাবে নিলে আমি রাগ করবো কিন্তু আমি আমি একজনকে না দিয়ে যাব না হ্যাঁ

নিবা চলে যাবা ওকে যাও আঙ্কাল আপনি তো বোনেন হেজাতে হবে না

আৰ <I don't know. laughs> <Sustainable>

হুজুর এই এই বক্সটা হচ্ছে আপনাদের জন্য হ্যাঁ মানে আপনারা হ্যাঁ আপনারা এটা খাইনি ধন্যবাদ